হযরত আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি তৎকালীন আমলে বিশ্ববিখ্যাত একজন মুহাদ্দিস ছিলেন। তিনি একবার যখন হজ করতে এসেছেন, হজ সমাপন শেষে তিনি যখন বাড়ির দিকে রওনা হইলেন, তিনি দেখতে পেলেন কাবা চত্বরে কোনো মানুষজন নেই, একটি মানুষ চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি কাছে আসলেন। তিনি চিন্তা করলেন কোনো লড়াচড়া করে না, কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে, মৃত্যু অবস্থায় কি উনি লাশ পড়ে আছে নাকি জীবিত আছে, আমি একটু বোঝার জন্য একটু কাছে যাইয়া দেখি। উনি কাছে এসে তিনি সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের জবাব ওয়া আলাইকুম আসসালাম না বলে তিনি পবিত্র কোরআনে হাকিমের 23 পারা সূরা ইয়াসিন এর 58 নম্বর আয়াত তেলাওয়াত করে তিনি তার সালামের জবাব দিয়ে দিলেন। তিনি পড়লেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। পরম করুণাময় পরম দয়ালু পরওয়ারদিগারের পক্ষ থেকে আপনার উপর শান্তি বর্ষিত হোক। আল্লাহু আকবার। মুহাদ্দিস সাহেব বুঝতে পারলেন এ তো গরিব মানুষ। তখন মুহাদ্দিস সাহেব জিজ্ঞাসা করলেন, বুড়িমা, হজ করতে এসে লোকেরা তো সব চলে গিয়েছে, কিন্তু আপনি এখানে একাকিনী পড়ে আছেন কেন? এবার বুড়িমা পবিত্র কোরআনে হাকিমের 9 পারা সূরা আরাফের 186 নম্বর আয়াত তেলাওয়াত করে তিনি বললেন, মাইয়ুদলিল্লাহু ফালা হাদিয়া লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যাকে পথ ভ্রষ্ট করেন কেউ তাকে হেদায়েত করতে পারে না। তার মানে বুঝাইতে চাইলেন, আমি তো হজ করার জন্য মসজিদে হারামে আসছি, কিন্তু আমার সাথী সঙ্গীরা কে কোথায় চলে গেছে আমি খুঁজে পাই নাই, তাই আমি এখানে একাকিনী পড়ে রয়েছি, মুসিবতে পড়ে রয়েছি। যখন কথা বুড়িমা বললেন, মুহাদ্দিস সাহেব জিজ্ঞাসা করলেন, বুড়িমা তাহলে আপনার বাড়ি কোথায়, আপনার পরিচয় কি? তখন বুড়িমা পবিত্র কোরআনে হাকিমের 15 পারা সূরা বনি ইসরাইলের প্রথম আয়াত তেলাওয়াত করলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
সেই পরম সত্তা যিনি তার বান্দাকে রাত্রিকালীন সফর করেছিলেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত।
অর্থাৎ আল্লাহ রাসূল যে মেরাজে গিয়েছিলেন সে আয়াত তিনি তেলাওয়াত করলেন। তার মানে বুঝাইতে চাইলেন মুহাদ্দিস সাহেব, আমি তো মক্কায় আসছি, মসজিদে হারাম আসছি হজ করার জন্য, আর মসজিদে আকসার কাছে হয়েছে আমার বাড়ি। তিনি তার বাড়ির পরিচয় দিলেন, কিন্তু মাতৃভাষায় বললেন না। মানে যেটাই মুহাদ্দিস সাহেব প্রশ্ন করতেছেন, বুড়িমা কি করতেছেন, সে কোরআনের আয়াত দিয়ে তার জবাব দিচ্ছেন। মুহাদ্দিস সাহেব খালি অবাক হচ্ছেন। মুহাদ্দিস সাহেব জিজ্ঞেস করলেন, বুড়িমা তাহলে আপনি এখানে কত সময় ধরে পড়ে আছেন? তখন তিনি পবিত্র কোরআনে হাকিমের 16 পারায় সূরা মরিয়মের 10 নম্বর আয়াত তেলাওয়াত করলেন। তিনি বললেন, সালা সালায়ালিন সাউইয়া, 3 রাত পূর্ণ হয়ে গিয়েছে। মুহাদ্দিস সাহেব বলেন, কি বলছেন আপনি? 3টা রাত পূর্ণ হয়ে গেছে, তাহলে আপনি মানে খাইছেন কি, পানাহার করছেন কি? তখন বুড়িমা পবিত্র কোরআনে তুইমুনি ওয়া ইয়াসকিন, আল্লাহ রাব্বুল আলামিন আমার পানাহারের ব্যবস্থা করেছেন। এবার মুহাদ্দিস সাহেব জিজ্ঞাসা করলেন, বুড়িমা তাহলে আপনি এখানে পাক পবিত্র হন কিভাবে? নামাজ পড়তে হলে তো পাক পবিত্র হওয়া লাগে, এখানে আপনি 3টা রাত পূর্ণ করে দিয়েছেন, তাহলে আপনি কিভাবে পাক পবিত্র হন? তখন বুড়িমা পবিত্র কোরআনে হাকিমের 19 পারায় সূরা শুআরার 79 নম্বর আয়াত তেলাওয়াত করলেন। সূরা মায়েদা 6 নম্বর 6 পারায় সূরা মায়েদা 6 নম্বর আয়াত তেলাওয়াত করে তিনি জানিয়ে দিলেন, ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, তোমরা যদি পানি না পাও তাহলে তোমরা পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করবে। সুবহানাল্লাহ। এবার মুহাদ্দিস সাহেব জিজ্ঞেস করছেন, বুড়িমা তাহলে আমার সাথে কিছু খাবার আছে, পানার ব্যবস্থা করেন, আমার কাছে কিছু খাবার রয়েছে, যেহেতু আপনি 3টি রাত পূর্ণ করে দিয়েছেন, তাহলে দয়া করে আপনি আমার খানাটা গ্রহণ করুন। তখন বুড়িমা পবিত্র কোরআনে 2 পারায় সূরা বাকারা 187 নম্বর আয়াত তেলাওয়াত করলেন। তিনি বললেন, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, তোমরা রোজাকে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো। তার মানে বুঝাইতে চাইলেন, মুহাদ্দিস সাহেব, আমি তো আপনার খানা খাইতে পারবো না, তার কারণ আমি তো রোজা রাখছি। সুবহানাল্লাহ। সে নাকচ করে দিলেন যে আমি পানাহার করতে পারবো না। এবার মুহাদ্দিস সাহেব জিজ্ঞাসা করলেন, বুড়িমা, তাহলে আপনি তো রোজা রাখছেন, কিন্তু এখন তো রমজান মুবারকের মাস নয়। তখন বুড়িমা পবিত্র কোরআনে হাকিমের 2 পারায় সূরা বাকারার 158 নম্বর আয়াত তেলাওয়াত করলেন, ওয়ামান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। তোমাদের মধ্যে যদি কেউ কল্যাণমূলক কাজ করে তাহলে সেটা আল্লাহ পুরস্কার দাতা, সেটা পুরস্কার কে দিবেন? আল্লাহ তাআলা দিবেন। তাহলে বুঝাইছে যে আমি তো নফল রোজা রাখছি। মুহাদ্দিস সাহেব বুঝতে পারছে সে তো নফল রোজা রাখছে। মুহাদ্দিস সাহেব বললেন, বুড়িমা, সফরের হালতে তো ফরজ রোজাও ছেড়ে দেওয়া যায়, কাজী তো আমি বুঝতে পারলাম আপনি হয়তো নফল রোজা রেখেছেন, কাজী নফল রোজা ভাঙলে আপনার কোনো সমস্যা হবে না, দয়া করে আপনি আমার খানাটা গ্রহণ করুন। তখন বুড়িমা পবিত্র কোরআনে হাকিমের 2 পারা সূরা বাকারার 184 নম্বর আয়াত তেলাওয়াত করলেন, ফামান তাতাওয়া ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
খায়রান।
আল্লাহু আকবার। তিনি বললেন, যদি কেউ নফল ইবাদত করে সেটা পুরস্কার আল্লাহ তাআলা দিবেন। আমি নফল রোজা রেখেছি, এটা আল্লাহ তাআলা এর পুরস্কার আমাকে দিবেন। যদি কেউ নফল রোজা রাখে এটা আমার জন্য কল্যাণকর কাজে, আমি আপনার কথা মতো পানাহার করবো নাকি? যে রোজা রাখছি নফল ইবাদত, এটা আমার জন্য কল্যাণকর, তাহলে আপনি বলছেন খানা খাওয়ার জন্য, তাহলে আমি রোজা রাখছি এটা তো আমার জন্য কল্যাণকর, আমি আপনার কথা মতো খাবো নাকি? তার মানে সে খানা গ্রহণ করলেন না। মুহাদ্দিস সাহেব তো অবাক হয়ে যাচ্ছে, যত প্রশ্ন করছে শুধু কোরআনের আয়াত দিয়ে বলতেছেন। মুহাদ্দিস সাহেব বুড়িমাকে বললেন, বুড়িমা, আমি যতগুলি আপনাকে প্রশ্ন করতেছি সব কথাগুলি শুধু কোরআন দিয়ে বলছেন, কোরআন দিয়ে বলছেন, মাতৃভাষায় তো কোনো কথা বলতেছেন না, এর কারণটা কি? এবার বুড়িমা পবিত্র কোরআনে হাকিমের 26 পারায় সূরা কাফের 18 নম্বর আয়াত তেলাওয়াত করলেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহু আকবার। বলতেছেন, মানুষ এমন কোন কথা বলে না যে কথাগুলি রেকর্ড না হয়। অর্থাৎ আমরা যা কিছু বলি দুই কাঁধে আমাদের দুইজন ফেরেশতা রয়েছে, কেরামান কাতিবিন, আছে কি না? সবগুলি রেকর্ড হচ্ছে না? তা বুড়িমা বুঝাইতেছিলেন, মুহাদ্দিস সাহেব, আমি যা বলবো সবই রেকর্ড হয়ে যায়।